মদিনা যাব, নবীর দরবারে হাজির হব, দয়াল নবীজির কদম ধরে প্রাণ ভরিয়া চুমু খাবো আমরা সবাই। যেতে চাই না চাই না? এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মদিনা শরীফ গিয়া হাজির হয়েছেন, মদিনা শরীফের মানুষে এলা ঈদিন জেলা খুশি করেছেন, এলা আর কোনদিন মদিনা শরীফের মানুষে এত খুশি করেছেন না, এত মহব্বত করতা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে ষাট জন, ওই তো ওখানে সব টুকিয়ে আনছে, আন্দু নাই, কিতাব দেখিয়া টুকিয়া দুই করিয়া আনছে, বলে জন গিয়া হইম। সাহাবীদের মধ্যে যদি ষাট জন ষাট জন সাহাবীরে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছেন, মর্যাদা সম্পূর্ণ বানাইছেন। আর ও ষাট জন মর্যাদা সম্পূর্ণের মধ্যে একজন শ্রেষ্ঠত্ব দান করেছেন, এই লাগে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই লাগিয়া আমার নবীজির শ্বশুর, আমার নবীজির কিতা শ্বশুর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মধ্যে শ্রেষ্ঠত্ব দান করছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে, জোরে সুবহানাল্লাহ। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্মানী হইলা কিলা, শ্রেষ্ঠ হইলা কিলা, বলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে দশ বৎসর পর্যন্ত মাগরিব থেকে দাঁড়াইয়া ফজর পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করতা এক ফাড়ায় উবাইয়া, জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাড়ায় উবাইয়া, এক ফাড়ায় উবাইয়া। আমরা মানুষে আল্লাহর ওলি হলোর বা কোনো মানুষের খান্দা দিয়ে খেদমত করাত গেলে দশ মিনিটও দাঁড়তে পারে। আল্লাহর রসুলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একাধারে দশ বছর পর্যন্ত মতান্তর বলে আনছেন, এর চেয়ে আরো বেশি পরিমাণ, অত পরিমাণ এক পাড়ায় বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত নিয়োজিত আসলা। তার ধন সম্পদ যা কিছু আছে সব কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো ব্যয় করে দিয়েছেন।
আল্লাহর প্রতি। বুঝলেনি? হাজিরিন কেরাম, এইজন চারজন সাহাবী, অনেক আরো সাহাবী হল আছেন, খালি শুধু চারজন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুনিয়ায় থাকা সত্ত্বে দশ জন সাহাবী হলরে দুনিয়ায় থাকা সত্ত্বে বেহেশতের সার্টিফিকেট দিয়া গেছেন। ও তানোর ও দশ জনের মধ্যে চারজন হই লাগি আমি নাম করি কই লইছি। হাজিরিন কেরাম, আমরা যে নবী হল যে আমি চারজন কথা কইলাম, চারজন নবীর মধ্যে একজন নবীর কথা কইছি, এবং আরো যত সাহাবী হল আছেন অসংখ্য অগণিত সাহাবী হল, সারার কথা আল্লাহ কোরআন শরীফ কইছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি তামাম সাহাবী হলোর উপরে খুশি আর সাহাবায়ে কেরাম হল আমার উপরে খুশি। জোরে না সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক তাকিয়া রক্ত বাহির হইছে, রক্ত মুবারক বাহির হইছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুল্লাহ, ও আমার রক্ত ফুটাইতে আনিয়া নির্জন স্থানে নিয়া লুকাইয়া থইয়াও, অথবা কোনো খাল অথবা নদীত নিয়ে ফেলাইয়াও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু আড়াল হইতে না হইতে ওই রক্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করিলাইলা। পান করার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কইন, ও আব্দুল্লাহ, আমারে আল্লাহ নূর দ্বারা সৃষ্টি করছেন, আমি তো তোমার সর্বনাশ দেখতে পাই, আর তোমারে কইলাম তুমি রক্ত উঠান ফেলাইয়া আইতাই, তুমি খেলে রক্ত পান করলাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি সর্বনাশ দেখতে পাই আর না, আপনি দেখতে পাই না, আমি ও কারণে আপনার রক্ত মুবারক পান করছি। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমার এই দেহটারে আপনার রক্ত মুবারক পান করার কারণে আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইতা নাই। জোরে কইন না সুবহানাল্লাহ।
কিতা করতে নাই? জাহান্নামের আগুনে জ্বালাইতে। হযরত হুদাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, ওই সাহাবীরে কয়েক এলাকার কয়েক যুবক সকল একত্রিত করিয়া তাই একটু ফুর্তি করা। হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনলা, তশরিফ আনিয়া হুদাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তান লাঠি মুবারক দিয়ে একটা খুসা মারলা। খুসা মারার সাথে সাথে হুদাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমার শরীর খুসা মারছেন, আমি বড় আঘাত পাইছি, আমি বড় কষ্ট পাইছি, ইয়া রাসূলুল্লাহ আমি বড় কষ্ট পাইয়া। আর খালি ছটফট ছটফট করা শুরু করছেন। আসলে কিন্তু উদ্দেশ্য ইচ্ছা নাই, দুঃখ পাইছেন না, কোনো অসুবিধা নাই, লাঠি দিয়ে খুসা মারার কারণে।